হ্যালো স্টুডেন্টস, সবাইকে welcome জানাই বাংলা টিউটোরিয়াল SR এর ইউটিউব চ্যানেলে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে কিন্তু তোমার কাছে। আর যদি আমার পড়ানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। খুব শিগগিরই আসতে চলেছে বাংলা টিউটোরিয়াল SR এর অনলাইন ক্লাসের সুবিধা। ডিটেলস জানার জন্য আমাকে ইনবক্স করতে পারো কিংবা ডেসক্রিপশন বক্সে চোখ রাখতে পারো। আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব এটা হচ্ছে একজন স্টুডেন্ট সে রিকোয়েস্ট করেছে আমাকে এই ভিডিওটা করার জন্য, সেই জন্য আজকে এই টপিকটা আমি আলোচনা করছি। সেটা হচ্ছে নবম শ্রেণীর পাঠ্যপুস্তক সাহিত্য সঞ্চয়নের একটি পাঠ, সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতা। আজকে আমরা খেয়া কবিতার মূল বিষয়বস্তু লাইন ধরে ধরে আলোচনা করব। আশা করছি তোমরা যারা নবম শ্রেণীর স্টুডেন্টরা রয়েছো তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট রাখলাম। তাহলে চলো আজকের মূল কবিতার দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথমে কবিতা আলোচনা করার আগে আমরা কবিতাটির বিষয়বস্তু বা সেটার প্রেক্ষাপট সম্পর্কে একটু যদি জেনে নিই তাহলে কবিতাটির মূল ভাবটা বুঝতে আমাদের অনেক সুবিধা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা তো সবাই জানি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বেশ কিছু সময় তার জীবনের বেশ কিছু অংশ কোথায় অতিবাহিত করেছিলেন? তিনি অতিবাহিত করেছিলেন বাংলাদেশে। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি ছিল সেখানে, এবং সেখানে নদীর তীরে তিনি অনেক সময় থাকতেন, বোটের মধ্যে থাকতেন, থেকে খুব কাছ থেকে নদীকেন্দ্রিক জীবনযাত্রাকে তিনি পর্যবেক্ষণ করেছিলেন। তাই খেয়া কবিতাটা মনে করা হয় যে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের নাগর নামক একটা নদীকে কেন্দ্র করেই এই খেয়া কবিতাটা তিনি লিখেছিলেন। এটা খুব সম্ভব, যতদূর সম্ভব মনে করা হয় যে এটি বাংলাদেশের পতিসর গ্রামে এই নাগর নদী, সেখানেই রবীন্দ্রনাথ ঠাকুর এই খেয়া নামক এই কবিতাটি রচনা করেছিলেন। খেয়া কবিতাটি কোথায় প্রকাশিত হয়েছিল? খেয়া কবিতাটি 1302 বঙ্গাব্দে চৈত্র মাসে রচিত হয়েছিল। এটি চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত। চৈতালি কাব্যগ্রন্থের একটি অন্যতম কবিতা হচ্ছে খেয়া। এবার আমরা আসি আজকের মূল আলোচনায়। লাইন ধরে ধরে আমি তোমাদেরকে পুরো বিষয়টি বুঝিয়ে দেব। খেয়া কি? খেয়া হচ্ছে নদী পারাপার করে যাত্রীবাহী নৌকা। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে।
খুব সাধারণভাবে বললে কি বোঝাচ্ছে? খুব সাধারণভাবে বললে বোঝাচ্ছে যে খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, অর্থাৎ কিনা নদীর স্রোতের মধ্যে দিয়ে খেয়া নৌকা ভেসে যায়, কেউ ঘরে যায়, কেউ ঘর থেকে আসে। এটা সাধারণভাবে যে অর্থ, মানে একদম প্রথমবার পড়লে এই অর্থটা প্রকাশিত হয়। কিন্তু এর যে গূঢ় অর্থ, এর ভেতরে থাকা অর্থটা কি? এর ভেতরে থাকা অর্থ হচ্ছে সময় বইছে, জীবন চলছে, কারোর জীবন শেষ হচ্ছে, কারোর নতুন জন্ম হচ্ছে, কেউ মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছে। ওই যে কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। কেহ যায় ঘরে মানে নতুন জীবনের সৃষ্টি হচ্ছে, কেহ আসে ঘর হতে, কারোর দিন সাঙ্গ হলো। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। নদীর তীরে দুটো গ্রাম যেন জীবন আর মৃত্যু, জীবন নদী মাঝখান দিয়ে বয়ে চলেছে। স্বাভাবিকভাবে দেখলে বলতে চাইছেন দুপাশে দুটো গ্রাম রয়েছে। আবার বলা যায় ভারত আর বাংলাদেশ, দুটো দুপাশে দুটো গ্রাম, তারা দুই গ্রামেরই খুবই জানাশোনা। ইংরেজ সরকার নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে এবং আমাদের দেশেও কিছু ক্ষমতালোভী রাজনৈতিক ব্যক্তিত্বগণ সেই সময় ভারত বাংলাদেশকে ভাগ করেছিলেন। এইটা সেই সময়কার কবি, লেখক প্রত্যেকের মনেই একটা দাগ কেটে গিয়েছে। সেজন্য তাদের লেখনীতে যেন একটা আক্ষেপ ঝরে পড়েছে। এখানকার দুটো গ্রামকেও ভারত বাংলাদেশ হিসাবেও আমরা দেখতে পারি, যারা এককালে একই ছিল, কিন্তু এখন তারা দুটি নদীর দুই কিনারে রয়েছে। দুটি গ্রামের মধ্যে প্রচুর জানাশোনা, কিন্তু তবুও যেন তারা দুপাশে দুজনার দিকে তাকিয়ে রয়েছে এবং দুপাশ থেকেই সকাল সন্ধে মানুষের সেখানে আনাগোনা হচ্ছে। আবার অন্যভাবে বললে বলা যায় জীবন বয়ে চলেছে, জীবন কখনো থেমে থাকছে না। জীবন যেরকম একদিকে নতুন জন্ম, আরেকদিকে মৃত্যু, দুই একই রকমভাবে এই পৃথিবীর বুকে হয়ে চলেছে। তারপর কি বলছে? পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস।
এবার আসছে পৃথিবীর কথা নিয়ে। পৃথিবীর কথা নিয়ে কবি কি বলছেন? পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ। সত্যি তো চারিদিকে সাম্রাজ্যবাদী শক্তির বাড়বাড়ন্ত, কত দ্বন্দ্ব, কে কখন ক্ষমতা দখল করে নেবে, কে সবার আগে রাজত্ব করবে, এইসব নিয়ে ভেদাভেদ, হিংসা, হানাহানি। নতুন নতুন কত গড়ে ইতিহাস, কত নতুন ইতিহাস গড়ে উঠছে, কত রাজা আসছে, কত রাজা যাচ্ছে, নতুন নতুন ইতিহাস তারা গড়ে রেখে যাচ্ছে তাদের কীর্তিকলাপের মধ্যে দিয়ে। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর কত আর টুটে। অর্থাৎ কিনা যশ, খ্যাতি এগুলো কোনোটাই স্থায়ী নয়, কোনোটাই চিরস্থায়ী নয়, সব কিছুরই একটা শেষ আছে। ধরো একজন রাজা, সে আজকে বিশাল তার মহৎ কীর্তি করেছেন, বিশাল তার অবদান রেখেছেন। কিছুদিন পর যখন সেই রাজা তার ইহজীবনের লীলা সাঙ্গ করে চলে যাবেন, তখন তিনি শুধু ইতিহাসের পাতাতেই রয়ে যাবেন। সেটা কোথাও না কোথাও তিনি কিন্তু আমাদের ভেতর থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবেন। তাই বলছে, নতুন নতুন কত গড়ে ইতিহাস, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে কেন? কারণ আমরা জানি, আমরা দেখেছি আমাদের মধ্যে ভেদাভেদে কত যুদ্ধ হয়েছে আর সেখানে কত রক্তপাত হয়েছে। চারিদিকে যখন ঔপনিবেশিক শক্তিগুলো নিজেদের উপনিবেশ প্রতিষ্ঠার লড়াই চালাচ্ছিল, সেই সময় কিভাবে মানুষ প্রাণ হারিয়েছে। তাই রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। কত সোনার মুকুট হলো, আবার কত টুটে গেল। কত রাজরাজরা আসলো, তারা সাম্রাজ্য বিস্তার করলো, আবার তারা কিন্তু অস্তাচলেও চলে গেল। সেটার কথাই বলছেন। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। কি সুন্দর বলছে, সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, মানে সভ্যতারও তো রয়েছে একটা তৃষ্ণা, একটা ক্ষুধা, একটা চাহিদা।
তার মাঝখানে উঠছে বিষ, আবার তারই মাঝে উঠছে অমৃত। আমরা জানি সমুদ্র মন্থন করে বিষ আর অমৃত দুটোই উঠেছিল। গরল পান করেছিলেন কে? মহাদেব, নীলকণ্ঠ হয়ে গিয়েছিলেন তিনি। আর দেবতারা অমরত্ব লাভ করার জন্য সেই সুধা, অমৃত সুধা পান করেছিল। তাই এরকম সভ্যতার যে নিরন্তর প্রক্রিয়া চলছে, তার ভেতর যেরকম সুন্দর কীর্তিও উঠে আসছে, আবার কিছু অমানবিক কাণ্ড কারখানা ও কর্মকাণ্ডও কিন্তু সেইখান থেকে উঠে আসছে। কারণ সভ্যতা, এর নামই সভ্যতা, ভালো মন্দ দুই নিয়েই জীবন। শুধু ভালো বা শুধু মন্দ এই নিয়ে কখনো চলতে পারে না, দুই থাকে। আমাদের বেঁচে থাকতে গেলে যেরকম ভালো দিন আমাদের যায়, সেরকম দুর্দিনও যায়। কত মানুষ, কত কিছু, কত কত কাউকে আমাদেরকে ফেলে আসতে হয়। কারণ আমরা কেউ অমর নই, আমাদের কোনো স্থায়িত্ব নেই, আমাদের সবাইকেই একদিন যেতে হবে। শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। ওই যে আবার কবি বলছেন, শুধু হেথা দুই তীরে, এইখানে দুটো তীরে, কে বা জানে নাম, কেউ নাম জানে না। দোহা পানে, দোহা মানে দুজন, দুজনের পানে, দুজনের দিকে চেয়ে আছে দুইখানি গ্রাম। ওই ভারত আর বাংলাদেশ যেন দুজন দুজনার দিকে তাকিয়ে আছে। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। কবি তার জীবনে প্রচুর মৃত্যু মিছিল দেখেছেন, তার নিজের প্রিয়জনকে, প্রচুর প্রিয়জনকে তিনি হারিয়েছেন তিনি তার দীর্ঘ জীবনে, যেটা কবির বিভিন্ন লেখায় উঠে এসেছে। তিনি কিন্তু জীবনের বেঁচে থাকার মূল মন্ত্রকে পেয়েছিলেন, মূল মন্ত্রকে তিনি জেনেছিলেন। আমরা মৃত্যুঞ্জয় কবিতায় দেখেছিলাম সেটা। তিনি মূল মন্ত্রকে তিনি জেনেছিলেন, কিন্তু একজন প্রিয়জনের বিয়োগ, সেটা তো অবশ্যই প্রিয় মানুষের মনে দাগ কেটে যাবেই, এটাই অবশ্যম্ভাবী। তো সেরকমভাবেই কবির মনেও এগুলো বীভৎসভাবে দাগ কেটেছে, আর সেগুলোই কিন্তু তাকে এত সুন্দর সুন্দর, এত বিদগ্ধ লেখা তার হাত দিয়ে, তার কলম দিয়ে আমরা পেয়েছি।
দেখো শেষ যে দুটো লাইন, এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, অর্থাৎ কিনা জীবন চলে, জীবনকে চলতেই হয় তার নিজের লাইন ধরে, নিজের একটা বহমানতা আছে, নিজের প্রবাহমানতা আছে, সেটার উপর দিয়েই চলতে হয়। কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে, আবার সেই জীবন আর মৃত্যু, এই দুটো আপন খেয়ালে মানে প্রকৃতির নিয়ম অনুযায়ী এগুলো হয়, এগুলোতে আমাদের কোনো হাত নেই। সে তার নিজের নিয়মে আসবে, আবার নিজের নিয়মে এইখানকার সমস্ত কাজ শেষ হলে তাকে চলে যেতে হবে। আশা করছি তোমরা এই যে কবিতাটা রয়েছে এই কবিতাটি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনবক্স করতে পারো। আর তোমাদের যদি এই কবিতাটির জন্য নোটসের প্রয়োজন হয় সেটার জন্য আমাকে ইনবক্স করতে পারো, আমি সেখানে তোমাদেরকে ডিটেলস দিয়ে দেব। আর আবারও বলে রাখি, খুব শিগগিরই আসতে চলেছে বাংলা টিউটোরিয়াল এসআরের অনলাইন ক্লাস। তোমরা যারা ইন্টারেস্টেড আছো অনলাইন ক্লাসে অ্যাডমিশন নেওয়ার জন্য, তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর এখনও যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিও কিন্তু তোমরা সবাই দেখে আশা করি কিছু হলেও উপকৃত হতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে আবার একটা নতুন টপিকের সাথে।